নমস্কার বন্ধুরা, এই ভিডিওতে জানব মহাশিবরাত্রির দিনক্ষণ এবং চারটি প্রহরের সময় সম্পর্কে। মহাশিবরাত্রি হল হিন্দুদের অন্যতম বিশেষ উৎসব। এছাড়াও মহাশিবরাত্রির এক বিশাল তাৎপর্য রয়েছে। এটি ভগবান শিব এবং দেবী পার্বতীর সাথে তার বিবাহ উদযাপন করে। তার সাথে সম্পর্কিত আরও অনেক গুরুত্বপূর্ণ বিষয় হল, মানুষ তাদের ঐশ্বরিক প্রেম উদযাপনের জন্য এই দিনটিকে ভগবান শিবের রাত বলে। ভগবান শিব পুরুষের প্রতিনিধিত্ব করে এবং দেবী পার্বতী প্রকৃতিকে প্রতিনিধিত্ব করে। এখন জেনে নেব মহাশিবরাত্রির ব্রতের সময়সূচি। মহাশিবরাত্রির ব্রত শুরু হবে পনেরোই ফেব্রুয়ারি দু রবিবার। চতুর্দশীর সময় পনেরোই ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশের বিকেল পাঁচটা চার মিনিট থেকে আরম্ভ হবে এবং ষোলোই ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশের বিকেল পাঁচটা চৌত্রিশ মিনিট পর্যন্ত থাকবে। যারা ভগবান শিবের অনুসারী, তারা মহাশিবরাত্রি উৎসবের পুরো রাত জুড়ে তার আশীর্বাদ প্রার্থনা করার জন্য বিশেষ প্রার্থনা এবং আচার অনুষ্ঠান পালন করেন। পূজার সর্বোত্তম সময়কে বলা হয় নিশীথকাল পূজা এবং এটি পনেরোই ফেব্রুয়ারি রাত বারোটা নয় থেকে বারোটা উনষাট পর্যন্ত অনুষ্ঠিত হবে। পুরো রাতটি চারটি ভাগে বিভক্ত, যাকে বলা হয় প্রহর, এবং প্রতিটি অংশের আলাদা আলাদা প্রার্থনার সময় রয়েছে, যেগুলি হল: প্রথম প্রহর সন্ধ্যা ছয়টা এগারো মিনিট থেকে রাত্রি নয়টা তেইশ মিনিট পর্যন্ত। দ্বিতীয় প্রহর রাত্রি নয়টা চব্বিশ মিনিট থেকে রাত্রি বারোটা পঁয়ত্রিশ মিনিট পর্যন্ত। তৃতীয় প্রহর রাত্রি বারোটা ছয়ত্রিশ মিনিট থেকে ষোলোই ফেব্রুয়ারি ভোর তিনটা সাতচল্লিশ মিনিট পর্যন্ত। চতুর্থ প্রহর ভোর তিনটা আটচল্লিশ মিনিট থেকে সকাল ছয়টা উনষাট মিনিট পর্যন্ত। পারণের সময় ষোলোই ফেব্রুয়ারি সকাল সাতটা থেকে বিকেল তিনটা চব্বিশ মিনিট পর্যন্ত। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরের কোনো এক ভিডিওতে।